আসানসোলের রবীন্দ্র ভবনে শনিবার পশ্চিম বর্ধমান জেলা তৃনমুল যুব কংগ্রেসের জেলা কর্মী সম্মেলন হয়। এই সম্মেলনে মুখ্য বক্তা হিসেবে রাজ্যের আইন ও শ্রম মন্ত্রী মলয় ঘটক ছাড়াও ছিলেন পশ্চিম বর্ধমান জেলা তৃনমুল কংগ্রেসের সভাপতি বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী ও তৃনমুল কংগ্রেসের রাজ্য সম্পাদক ভি শিবদাসন ওরফে দাসু। এছাড়াও ছিলেন পশ্চিম বর্ধমান জেলা তৃনমুল যুব কংগ্রেসের জেলা সভাপতি পার্থ দেওয়াসি, পশ্চিম বর্ধমান জেলা আইএনটিটিইউসির সভাপতি তথা আসানসোল পুরনিগমের ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক, পশ্চিম বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি বিশ্বনাথ বাউরি, জামুরিয়ার বিধায়ক হরেরাম সিং অন্য নেতৃবৃন্দ। মন্ত্রী মলয় ঘটক দলের যুব সংগঠনের কর্মী সম্মেলনে বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার রাজনৈতিক জীবন শুরু করেছিলেন যুব কংগ্রেস থেকে। তিনি একজন লড়াকু নেতা ছিলেন। তিনি সর্বদা বাম শাসনের বিরুদ্ধে লড়াই করেছিলেন। আজও তিনি সমাজকে বিভক্তকারী শক্তির বিরুদ্ধে লড়াই করছেন। মন্ত্রী আরও বলেন, সম্প্রতি পশ্চিমবঙ্গে অনুষ্ঠিত ৬টি বিধানসভা উপনির্বাচনে কংগ্রেস ও বাম প্রার্থীদের জামানত বাজেয়াপ্ত হয়েছে। ৬ জন বিজেপি প্রার্থীর মধ্যে দুজনের জামানত বাজেয়াপ্ত হয়েছে। এটা প্রমাণ করে যে আজ পশ্চিমবঙ্গের জনগণ পশ্চিমবঙ্গের বিরোধী দলগুলিতে একেবারেই বিশ্বাস করে না। একই সঙ্গে তিনি দলের তরুণ ও যুব কর্মীদের সতর্ক করে দিয়ে বলেন যে এর অর্থ এই নয় যে তাদেরকে আর জনগণের কাছে যাওয়ার দরকার নেই। দলের প্রতিটি কর্মীকে জনগণের সাথে আরও বেশি করে যুক্ত থাকতে হবে ও তাদের পাশে দাঁড়াতে হবে। সংগঠনকে আরও শক্তিশালী করতে হবে যাতে বিভাজনকারী শক্তি পশ্চিমবঙ্গের মানুষকে বিভ্রান্ত করতে না পারে। সম্মেলনে তৃনমুল কংগ্রেসের রাজ্য সম্পাদক ও জেলা সভাপতি দলের যুব সংগঠন কর্মী ও নেতাদেরকে আরও বেশি করে মাঠে নেমে কাজ করার পরামর্শ দেন।